পাখি দেওয়ার নাম করে এক নাবালিকাকে শারীরিক অত্যাচার করে বলে অভিযোগ। দক্ষিণ চব্বিশ পরগনার হারু পয়েন্ট কোস্টাল থানা এলাকায় এক নাবালিকা মেয়েকে পাখি দেওয়ার নাম করে গতকাল শারীরিক অত্যাচার করার অভিযোগ উঠল পঞ্চাশ বছরের এক ব্যক্তির নামে। মূলত জানা গেছে, হারু পয়েন্ট কোস্টাল থানা এলাকায় এক নাবালিকার পরিবার যখন চাষের জমিতে ধান কাটতে যায়, তখনই ওই অভিযুক্ত ওই নাবালিকা মেয়েটিকে পাখি দেওয়ার নাম করে ডেকে নিয়ে যায় এবং জোরপূর্বকভাবে তার উপর শারীরিক অত্যাচার করে বলে এমনটি অভিযোগ। হারু পয়েন্ট কোস্টাল থানায় গতকাল ওই নাবালিকার পরিবারের লোকজনের অভিযোগের ভিত্তিতে পঞ্চাশ বছরের ব্যক্তিকে গ্রেপ্তার করে এবং অভিযুক্তের বিরুদ্ধে পস্কো সিক্স ধারা মামলায় রুজু করে কাকদ্বীপ মহকুমা আদালতে প্রেরণ করে। পাশাপাশি কাকদ্বীপ আদালতের আইনজীবী আমাদের ক্যামেরার মুখোমুখি কি জানালেন?
আজকের হারউড পয়েন্ট কোস্টাল থানায় এক অভিযুক্তকে গ্রেপ্তার করে কাকদ্বীপ স্পেশাল কোর্টে নিয়ে এসছে। মূলত গতকালকে এক ভদ্রমহিলা অভিযোগ করেছে যে সে এবং তার বাড়ির লোকরা যখন ধানের মাঠে ধান কাটার কাজ করছিল, সেই সময় তার দশ বছরের মেয়েকে এই অভিযুক্ত পাখি দেওয়ার নাম করে বাড়িতে ডেকে নিয়ে গিয়ে ধর্ষণ করে। তারপরে মেয়েটা কাঁদতে কাঁদতে গিয়ে তার মাকে সব ঘটনা জানায়। তারপর তার মা হারউড পয়েন্ট কোস্টাল থানায় এসে অভিযোগ করে। সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ পক্সো সিক্স ধারায় মামলা শুরু করে ওই অভিযুক্তকে গ্রেপ্তার করে আজকে কাকদ্বীপ আদালতে নিয়ে এসেছে।
আপনার নাম?
আমার নাম সব্যসাচী দাস, অ্যাডভোকেট, কাকদ্বীপ।
একটু বলুন।